আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বিষয়ের তোমাদের মূল বইয়ের উনিশ নং পৃষ্ঠার উপরের দিকে দেখো চার নং সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও, এই অংশের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর পূর্বের ভিডিওতে আমি আঠারো পৃষ্ঠার নিচের দিকে যে তিন নম্বর অঙ্কে লিখি এই সমস্যাগুলো সমাধান করে দেখিয়েছিলাম। আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো এবং বুঝতে পেরেছো। আর যারা নতুন তারা আমার চ্যানেল থেকে পূর্বের ভিডিওটি দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও দিব তখন তোমরা এই নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা চার নাম্বার দেখব। তো চার নাম্বারে দেখো, এখানে চার নাম্বারে বলা হচ্ছে যে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দি। এক নাম্বারে দেখো লেখা আছে এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে। তো আমরা যদি একটু এখানে দেখার চেষ্টা করি যে আমরা যে পড়েছিলাম এরকম একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, আমরা জানি কি এক অযুত সমান দশ হাজার। তাহলে দশ দিয়ে যদি তিনটা শূন্য দিই তাহলে কি হবে? দশ হাজার হবে। এক দিয়ে তিনটা শূন্য দিলে এক হাজার হবে। তো এইখানে আমরা যদি এইটি গণনা করি এক দুই তিন চার পাঁচ, দেখো একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে এখানে বলা হচ্ছে এক অযুত কত অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তাহলে দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এক অযুত হলো পাঁচ অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তাহলে আমরা কয়ে আছে তিন অঙ্ক, ক্ষয়ে আছে চার অঙ্ক, গয়ে আছে পাঁচ অঙ্ক, ক্ষয়ে আছে ছয় অঙ্ক। সঠিক কোনটা? পাঁচ অঙ্ক বিশিষ্ট। তাহলে আমরা এই পাঁচ অঙ্কে একটা টিক চিহ্ন দিয়ে দিলাম। এরপরে দুই নম্বরে দেখো নিচের কোনটি বৃহত্তম সংখ্যা। এখানে দেখো একক, দশক, শতক, হাজার, এখানে চারটা যে সংখ্যা আছে সবগুলোই কিন্তু এই হাজারের ঘরের সংখ্যা, অর্থাৎ এটাও চারটা সংখ্যা, এটাও চারটা সংখ্যা, এটাও চারটা সংখ্যা, এটাও চারটা সংখ্যা। তাহলে এইখানে প্রথমে আটাত্তর, এখানে প্রথমে আটাত্তর, এখানে উনআশি, এখানে উনআশি। তাহলে এই দুইটার চাইতে অবশ্যই এই দুইটা বড়। এখানে বলা হচ্ছে বৃহত্তম মানে কি? বড়, বৃহত্তম মানে বড়। তো এই দুইটা যেহেতু আটাত্তর আটাত্তর করে আছে, এখানে উনআশি আছে, সুতরাং এই দুটা তো হবে না, এই দুটার মধ্যে আমরা দেখবো যে কোনটা বড়। তো এখানে দেখো আটাত্তর, আমি এই দিক থেকে দুইটা সংখ্যা ধরে আটাত্তর হিসাব করলাম। আসলে একক, দশক, শতক, হাজার, এই শতক এবং হাজারের ঘরে দুই সংখ্যা এখানে মিল আছে, এখানে বড় আছে আটের চাইতে নয় বড়। তো আমরা এই দুইটার মধ্যে তাহলে এখন এই দুটার চাইতে অবশ্যই এই দুটো বড় হবে। এখন এই দুটার মধ্যে দেখি তো কোনটা বড়। এখানে দেখো সাত সাত ঠিক আছে, নয় নয় ঠিক আছে, এখানে আছে আট দশ দুই বিরাশি, আর এখানে আছে দুই দশ আট আটাশি। অবশ্যই আটাশির চাইতে বিরাশি বড়, অর্থাৎ এই যে গ, এটাই আমাদের সঠিক উত্তর। অর্থাৎ নিচের কোনটি বৃহত্তম সংখ্যা, উত্তর হবে গ, অর্থাৎ সাত হাজার নয়শো বিরাশি, এটাই সবচাইতে বড় সংখ্যা। তো আমরা এখানে একটা টিক চিহ্ন দিয়ে দিব। এরপরে তিন নাম্বার, তিন নাম্বারে দেখো চিত্রে বাম দিক থেকে গণনা করলে কালো রং করা বৃত্তটির অবস্থান ক্রমবাচক সংখ্যায় কততম? বাম দিক, তোমার বইটা খুললে যেদিকে তোমার বাম হাত আছে অর্থাৎ সেটাই বাম দিক। তাহলে বাম দিক মানে এদিক থেকে আমরা গণনা করব, ডান দিক যদি বলতো তাহলে এদিক থেকে গণনা করতাম। তো বাম দিক থেকে গণনা করলে এটা হলো প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ, ত্রয়োদশ, চতুর্দশ। তাহলে এই যে এখানে যে এই যে কালো বৃত্তটা আছে সেই বৃত্তটা হলো চতুর্দশ। তাহলে এখানে দেখো তো কয় আছে চতুর্থ, আসলে চতুর্থ কি চতুর্থ না, ক্ষয় আছে পঞ্চম, পঞ্চম না, গয়ে পঞ্চদশ আছে পঞ্চদশ না, ঘয়ে গয়ে আছে চতুর্দশ। তাইলে আমরা এখানে হিসাব করে কি পেলাম, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় এভাবে হিসাব করে পেলাম চতুর্দশ। তাহলে গ নাম্বার সঠিক উত্তর। এরপরে চার নাম্বারে চলে আসো। চার নাম্বারে দেখো দুই হাজার পাঁচশো সাতানব্বই, দুই হাজার পাঁচশো উনআশি, দুই হাজার সাতশো সাতান্ন, দুই হাজার সাতশো পঁচাত্তর সংখ্যাগুলোকে বড় থেকে ছোট ক্রমে সাজালে নিচের কোন ক্রমটি সঠিক? বড় থেকে ছোট, বড় থেকে ছোট বলতে চিহ্নটা সবসময় কি থাকবে, এদিকে থাকবে। তাহলে এই সংখ্যাগুলোর ভিতরে সবচেয়ে বড় কোনটা? দুই হাজার সাতশো পঁচাত্তর, দুই হাজার সাতশো সাতান্ন, দুই হাজার পাঁচশো উনআশি, দুই হাজার পাঁচশো সাতানব্বই। তাহলে এইখানে সবচাইতে বড় সংখ্যা কিন্তু দুই হাজার সাতশো দুই হাজার সাতশো পঁচাত্তর। তাহলে দুই হাজার সাতশো পঁচাত্তর কোথায় দেখো তো, এই যে এখানে দুই হাজার পাঁচশো সাতাত্তর পঁচাত্তর, এরপরে হলো দুই হাজার পাঁচশো সাতান্ন, এরপরে হলো দুই হাজার পাঁচশো উনআশি আছে এখানে, তারপরে দুই হাজার পাঁচশো সাতানব্বই। দেখো এটার চাইতে কিন্তু এইটা দুই হাজার পাঁচশো উনআশি দুই হাজার পাঁচশো সাতানব্বই চাইতে এটা কি ছোট, কিন্তু এখানে দেওয়া আছে এটার চাইতে এটা বড়, সুতরাং এটা সঠিক না। তাহলে আমরা এখানে একটু দেখি, দুই হাজার সাতশো পঁচাত্তর, এটা দুই হাজার সাতশো সাতান্ন, তারপরে দুই হাজার পাঁচশো সাতানব্বই, আর এখানে দুই হাজার পাঁচশো উনআশি। এই গ নাম্বারটা মনে হয় সঠিক। তারপরে এটা একটু দেখি, সাতান্ন, এখানে পঁচাত্তর, এখানে দুই হাজার সাতশো সাতান্ন আর এখানে দুই হাজার সাতশো পঁচাত্তর। এটা চাইতে এটা কিন্তু ছোট, কিন্তু এখানে দেওয়া আছে বড়, তাহলে এটাও সঠিক না, এটাও সঠিক না। এইখানে দেখি তো কয় কি আছে, দুই হাজার সাতশো পঁচাত্তর, দুই হাজার সাতশো সাতান্ন, তারপরে এখানে আছে সাতানব্বই। এই সাতানব্বই চাইতে কিন্তু দুই হাজার পাঁচশো সাতানব্বই আর এখানে দুই হাজার পাঁচশো উনআশি, তাহলে উনআশির চাইতে সাতানব্বই বড়, এটার চাইতে দুই হাজার সাতশো সাতান্ন বড়, দুই হাজার সাতশো সাতান্ন চাইতে দুই হাজার সাতশো পঁচাত্তর। ক খ গ ঘ এর মধ্যে আমরা যদি পরীক্ষা করে দেখি তাহলে এখানে খ এবং ঘ এটাতে কিন্তু মিল নাই। দেখো ক এবং গ এর মধ্যে দুইটাই কিন্তু একই আছে, অর্থাৎ দুইটাই সঠিক। এটা সম্ভবত প্রিন্টিং মিস্টেক হতে পারে, কারণ এটা সঠিক আছে কিন্তু দুইটাই সঠিক, আমরা তো দুইটা সঠিক দিতে পারবো না, হয়তো একটা সঠিক হবে, এটা প্রিন্টিং মিস্টেকের কারণে তোমাদের বইয়ে হয়তো এটা দুইটা একই রকম দিয়ে দিয়েছে। দেখো এখানেও দুই হাজার পাঁচশো উনআশি, এখানে দুই হাজার পাঁচশো সাতানব্বই, এইটা এইটা সবগুলো মিল আছে। তো আমাদেরকে বলা হয়েছিল যে ছোট থেকে বড় থেকে ছোট, এটাও বড় থেকে ছোট সাজানো আছে, এটাও বড় থেকে সাজানো আছে। তো যাই হোক, আমরা সঠিক কিন্তু এই ক এবং গ দুইটাই, আসলে দুইটা তো সঠিক হতে পারে না, এটা প্রিন্টিং মিস্টেকের কারণে এরকম আছে, কিন্তু সঠিক জিনিসটা এইটা। এরপরে দেখো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বারে এখানে বলছে যে পাঁচ, দশ, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, তারপরে ড্যাশ ড্যাশ দেওয়া আছে, প্যাটার্নটির নিয়ম হলো। তাহলে দেখো আমরা পাঁচ থেকে দশে গেলাম, তাহলে কত বৃদ্ধি পেল? পাঁচ। আবার দশ থেকে পনেরো গেলাম, কত বৃদ্ধি পেল? পাঁচ। আবার পনেরো থেকে বিশ গেলাম, কত? পাঁচ। অর্থাৎ পাঁচ পাঁচ করে বৃদ্ধি পাচ্ছে। তাহলে বলছে প্যাটার্নের নিয়ম হলো প্রতি ক্ষেত্রে পাঁচ বৃদ্ধি, প্রতি ক্ষেত্রে দশ বৃদ্ধি, প্রতি ক্ষেত্রে পাঁচ কম, প্রতি ক্ষেত্রে দশ কম। সঠিক কোনটা? সঠিক ক, প্রতি ক্ষেত্রে পাঁচ বৃদ্ধি, অর্থাৎ পাঁচ প্রতি ক্ষেত্রে বাড়তেছে, সুতরাং ক নাম্বারে আমরা টিক চিহ্ন দিব। এরপরে ছয় নম্বরে দেখো, ছয় নম্বরে বলা হচ্ছে যে সাত এগারো ড্যাশ ড্যাশ উনিশ ড্যাশ সাতাশ প্যাটার্নটির খালি ঘরের সংখ্যাগুলো কত হবে? তো খালি ঘরের সংখ্যাগুলো বসানোর জন্য আমাদের এখানে আগে চিন্তা করতে হবে যে দুইটা সংখ্যার পার্থক্যটা কত, অর্থাৎ সাত থেকে এগারো কত? চার পার্থক্য, অর্থাৎ সাতের সাথে যদি চার যোগ করি তাহলে এগারো হবে। এখন এগারো চাই এগারোর সাথে যদি আমরা চার যোগ করি তাহলে কত হবে? পনেরো হবে। তাহলে আমরা এখানে খুঁজে দেখব পনেরো কোথায় আছে, এই যে এখানে পনেরো আছে। পনেরো পরে পনেরোর সাথে যোগ করলে চার যোগ করলে কি হবে? উনিশ হবে। উনিশের সাথে যদি চার যোগ করি তাহলে কত হবে? তেইশ হবে। উনিশের সাথে যদি চার যোগ করি তাহলে বিশ হবে না। সুতরাং এটাও সঠিক না, এটাও সঠিক না, এটাও সঠিক না। আমাদের সঠিক যেটা সেটা হলো এই গ নাম্বার। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের যে এখানে আমরা প্রথম অধ্যায়ের অনুশীলনী অর্থাৎ নিজে করি এই অধ্যায়টা আমরা করতেছি, প্রথম অধ্যায়টা। তো এইখানের উনিশ পৃষ্ঠায় আমরা চার নম্বরে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও, এই অঙ্কগুলো আজকে আমরা সমাধান করলাম। এখানে মোট ছয়টি ছিল, ছয়টি আমি তোমাদের করে দেখালাম। তোমরা ভিডিওটি পুনরায় দেখতে পারো, দেখে তোমরা বুঝে খাতায় সুন্দর করে করতে পারবে। আর যদি বুঝতে সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট সেকশনে জানিও, আমি পুনরায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।